আমার সোনার বাংলাদেশে ভারতের উগ্র মেজাজি ইসকন নামকে সন্ত্রাসবাহী সংগঠন আমার বাংলাদেশে কোনো প্রকার ঠাঁই পাবে না। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? আমরা বলতে চাই, আমার সোনার বাংলাদেশে আমরা আপনাকে উপদেষ্টার প্রধান বানিয়েছি। আমাদের মনের দাবি, ইমানি দাবি, বাংলার মসনদ থেকে ইসকন নামক সংগঠনকে আপনাকে বহিষ্কার করতে হবে। যদি বহিষ্কার করা না হয়, আমার সোনার বাংলাদেশের তরুণ কিশোর মুসলমান আপনাকেও বাংলা মসনদ থেকে হাসিনার মতো বহিষ্কার করতে বাধ্য হবে। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত বন্ধুগণ আমার, ঢাকার গাজীপুরের একজন বয়স্ক ইমাম মাওলানা মুহিবুল্লাহ মাদানী সাহেব, উনি তার জুমার বক্তব্য তিনি ইসকনের বিরুদ্ধে কথা বলেছেন। আর কথা বলাকে কেন্দ্র করে আমার সোনার বাংলাদেশে হিন্দু মতবাদ, ইসকন মতবাদ, এই বয়স্ক ইমাম সাহেবকে ধরে বেঁধে তাকে নির্যাতন করেছে। বাংলাদেশের সেনারা কুরআন প্রেমিকরা তাকে ধরে খুঁজে বের করেছে। তখন তাকে উদ্ধার করা হয়েছে। তিনি উমরের মতো বলিষ্ঠ কণ্ঠে বলেছে, এই জীবন দিয়ে দিব, তারপরও ইসকন সন্ত্রাসের কাছে মাথা নত করব না। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানদের আমাদের চিরশত্রু। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা তিনি সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আমার সঙ্গে সকলে ঠোঁট মিলিয়ে পড়ুন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি মিন শাই ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাত ওয়া ইউহাযযিকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহিল মাসীর। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইমানদারদেরকে জানিয়ে দিচ্ছেন, হে ইমানদারগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হুঁশিয়ারি করে দিলাম, ইহুদি খ্রিস্টান ইহুদি খ্রিস্টান হচ্ছে তোমাদের যে তোমাদের চিরশত্রু, কেননা তোমরা তাদের সঙ্গে কখনো বন্ধুত্ব স্থাপন করবা না। আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুয়ুকুম আউলিয়া। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। হে বিশ্বাসীগণ, তোমরা জেনে রাখো, যারা আমি আল্লাহ রব্বুল আমিনের শত্রু এবং মুহাম্মদ রাসূলুল্লাহ শত্রু, ইহুদিদেরকে কখনো তোমরা বন্ধুরূপে নিজেদেরকে গ্রহণ করে নিও না। তাহলে সম্মানিত ভাইরা আমার, আমরা বুঝতে পারলাম ইহুদি কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না, কখনো মুসলমানদের আপন হতে পারে না। কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহকে ইহুদিরা প্রচণ্ড আকারে নির্যাতন করেছেন। তাহলে সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, বলেন তো ইহুদিকে আমাদের বন্ধু না শত্রু? আওয়াজ করে বলে, বন্ধু না শত্রু? তাহলে জীবন দিয়ে দিব, জান দিয়ে দিব, কখনো আমরা ইহুদিদেরকে বন্ধু বলে মানতে পারবো না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বললেন, সাহাবীরা আমার শুনো, উম্মতরা আমার শুনো, কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমি আল্লাহ রাসূল তোমাদেরকে সাহায্য করব, যারা আমি নবীজিকে দুনিয়াতে বেশি মহাব্বত স্থাপন করবে। ওই কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুপারিশ করবে। যদি আমরা এই দুনিয়া জমিনে নবীর বিরুদ্ধে কথা বলি, ইহুদি পক্ষে থাকি, তাহলে তাহলে নবী আমাদেরকে কখনো কিয়ামতের দিনে সুপারিশ করবে না। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমি বলতে চাই।